প্রকার জুলুম অত্যাচার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমরা মতবিরোধ ভুলে গিয়ে আমরা রাজপথে সোচ্চার হই। এই উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী গতকালকের ঘটনার জন্য দেশব্যাপী বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে। তারই অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিল নীলফামারীতে বাস্তবায়িত হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে
এই জুলাই শোক এবং গৌরবের মাস, এই জুলাই মাসে এনসিপি যারা কর্মকর্তা এবং নেতৃবৃন্দ তারা গিয়েছিল শান্তিপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ, এই প্রোগ্রাম সফল করে ফেরার পথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উস্কানিতে যেভাবে করে তাদেরকে আক্রমণ চালানো হয়েছে, এটা গোটা বাংলাদেশের জনগণকে হতাশ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই।